আসসালাম আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ ভুল নেতৃত্বে ফের বিপর্যয়ের মুখে আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্বের অব্যাহত ভুল সিদ্ধান্তে বহুল আলোচিত পাঁচই আগস্ট আওয়ামী লীগের চরম ও করুণ পরিণতি হয়েছে কিন্তু এ থেকে কোনো শিক্ষা না নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত দলটির শীর্ষ নেতৃত্ব ফের দলকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে বলা যায় ভুল নেতৃত্বের কারণে আওয়ামী লীগের এই পতন হয়েছে তেরোই নভেম্বর ঘিরে আবার তারা যেভাবে চোরাগোপ্তা হামলা চালিয়েছে এতে করে আবার নতুন বিপর্যয়ের মুখে পড়েছে আওয়ামী লীগ এরপর জানাব নির্বাচনের মাত্র পাঁচ শতাংশ আসনে নারী প্রার্থী দিতে চায় বিএনপি সংসদে নারীদের প্রতিনিধিত্ব কোনো আমলেই সন্তোষজনক পর্যায়ে ধারে কাছে যেতে পারেনি রাজনীতিতে মাঠে নারীরা যতই সক্রিয় থাক না কেন বনয়ন দেওয়ার সময় পুরুষদেরই বেছে নেয় দলগুলো তাই তো জুলাই সনদে তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশ নারী প্রার্থীদের মনোনয়ন দেওয়ার কথা বলা হয়েছে এই প্রস্তাবে সাই দিয়েছে বিএনপি সহ সাতাশ রাজনৈতিক দল জোট অবশ্য নোটব ডিসেন্ট দিয়েছে তিনি রাজনৈতিক দল জোট এদিকে তিন উপদেষ্টাকে অপসরণ সরকারকে নাম জমা দেবে জামাত ইসলাম বাংলাদেশ জামাত ইসলাম তিনজন উপদেষ্টাকে অপসরণে সরকারকে নাম জমা দেবে বলে জানিয়েছে দলটির আমি ডা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরাজ রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে জামাত সহ যুগপুত আন্দোলনে থাকা আট দলের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানান তিনি জানাব রাজধানীতে আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের আরও পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার রাজধানীতে নাশকতার চেষ্টা ও ১৩ নভেম্বর লকডাউনের অংশ হিসেবে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের আরও পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির পক্ষ থেকে এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং সর্বশেষ জানাব ভারতের জম্মু কাশ্মীরে থানায় বিস্ফোরণ নিহত সাত ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে জব্দ করা বিপুল বিস্ফোরক একসঙ্গে বিস্ফোরিত হয়ে অন্তত নিহত হয়েছে এতে আহত হয়েছে সাতাশ জন তাদের মধ্যে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক তাদেরও যেকোনো সময় মৃত্যু হতে পারে আজ ভয়াবহ এই বিস্ফোরণ ঘটে প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত ভুল নেতৃত্বে ফের বিপদ চেয়ে আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্বের অব্যাহত ভুল সিদ্ধান্তে বহুল আলোচিত পাঁচে অগস্টে আওয়ামী লীগের চরম ও করুণ পরিণতি হয়েছে কিন্তু এ থেকে কোন শিক্ষা না নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত দলটির শীর্ষ নেতৃত্ব ফের দলকে বিপজিকে ঠেলে দিচ্ছে বলা যায় ভুল নেতৃত্বে হটকারী সিদ্ধান্তের কারণে ধ্বংসস্তূপে থাকা আওয়ামী লীগ আবারও অতল গহবরে তলিয়ে যাচ্ছে তেরোই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কয়েকদিন ধরে বিদেশে পলাতক শীর্ষ নেতাদের বিদেশে নির্দেশে এক শ্রেণীর বিপদগামী নেতাকর্মী যেভাবে চোরা হামলা চালিয়ে আগুন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে তাতে দলটির ভবিষ্যত টিকে থাকার সম্ভাবনা ফিকে হয়ে আসছে অতীতের সীমাহীন ভুলে জনজাতির কাছে ক্ষমা চায় এবং সুস্থধারা রাজনীতিতে ফিরে আসার প্রত্যাশার পরিবর্তে যা করা হচ্ছে তাতে এই দলের অবশেষ ত্যাগী নেতাকর্মীরা কার্যত এখন হতাশ ও ক্ষুদ্ধ হয়ে পড়েছে যুগান্তরে কাছে এমনটি জানিয়েছে খোদ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা ও কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক টানা 15 বছরের দুঃশাসনে এক পর্যায়ে গণউপ্থানের মুখ্য আওয়ামী লীগের চরম পতন হয় দু চব্বিশ সালের পাঁচই অগস্ট পরিণতি এমন হয় যে জনরোষ থেকে বাঁচতে হাতের মুঠোই জীবন নিয়ে এদিন দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতৃত্বাধীন ভেঙে সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি আর শেখ হাসিনা পালিয়ে যান ভারতে এরপর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা একে জনরোষের শিকার হতে থাকেন জীবন নিয়ে কেউ কেউ পালিয়ে যান কোনো মতে বিদেশে আবার কেউ বা পালিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় প্রশ্রয় নেন অবস্থায় আওয়ামী লীগের যে কর্মকাণ্ড ছিল সেটি বিগত প্রায় দুই বছর ধরে একদম বিলীন হয়ে গেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনোভাবেই আর রাজপথে দাঁড়াতে পারেনি অবস্থায় তারা সব সময়। নতুন করে রাজপথে দাঁড়াতে চাইলেও তারা কোনো কিছুই করতে পারেনি তারা একরকম অসহায় হয়ে গেছে অবস্থায় নতুন করে শেখ হাসিনার রায়কে ঘিরে যে কার্যক্রম চালিয়েছে আওয়ামী লীগ এই ধরনের চূড়াগুপ্তা হামলা চালিয়ে বরং দেশের মানুষের কাছে আওয়ামী লীগের নামকে আরও কলঙ্কিত করেছে কিছু বিপদগামী নেতাকর্মী এমনটাই মনে করে দৈনিক যুগান্তর এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষণ থেকে সব তথ্য আমরা জানতে পেরেছি নির্বাচনে মাত্র পাঁচ শতাংশ আসনে নারী প্রার্থী দিতে চায় বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদে আসনগুলোতে মাত্র পাঁচ সদস্য পাঁচ শতাংশ নারী প্রার্থী দেয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি এমনটাই বিএনপির বিভিন্ন বিষয়গুলো বিশ্লেষণ করে জানা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস ইতিমধ্যেই এসব বিষয়গুলো তিনি যাচাই বাছাই করছেন এবং বিএনপির সব কর্মকাণ্ড পর্যবেক্ষণে রাখা হচ্ছে রাজনৈতিক বিভিন্ন বিশ্লেষকরা জানিয়েছে বাংলাদেশে নারী নেতৃত্ব আরও বাড়ানো প্রয়োজন কারণ দেশের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষই নারী সুতরাং তাদেরকে বাদ দিয়ে দেশটা কোনোভাবে উন্নয়ন কর্মসূচিতে এগিয়ে যেতে পারবে না তাই সব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত প্রতি রাজনৈতিক দলের যাতে করে নারী নেতৃত্ব আরও সম্মানীয় হয়ে ওঠে এবং দেশের অভ্যন্তরে এসব বিষয়গুলো যেন খুবই গুরুত্ব পায় সেজন্য ইতিমধ্যে বিষয়গুলো বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে প্রধান প্রধান উপদেষ্টাও নারী ক্ষমতায় নারী নেতৃত্ব বৃদ্ধির পক্ষে তিনি বিভিন্ন সভা সেমিনার থেকে এসব বিষয়ে বার্তা দিয়েছেন কিন্তু বিএনপিতে দেখা যাচ্ছে নারী নেতৃত্বের প্রভাব খুবই কম এভাবে বিএনপির এই বিষয়গুলো অনেকেই সমালোচনা করছেন তাইতো জুলাই সনদে তিন শাসনের মধ্যে পাঁচ নারী প্রার্থী মনোনয়ন কথা বলা হয়েছে এই প্রস্তাবে সায় দিয়েছে বিএনপি সহ সাতাশ রাজনৈতিক দল জোট অবশ্য নোট অব ডিসেন্ট দিয়েছে তিন রাজনৈতিক দল জোট হাজার আঠারো সালে নির্বাচনে চোদ্দ জন নারীকে মনোনয়ন দেয় বিএনপি দলটির সিনিয়র নেতা খন্দকার মুশারেফ হোসেন জানালেন আগামী নির্বাচনে মোট আসনের পাঁচ ভাগ নারীদের প্রার্থী দেয়ার কথা ভাবা হচ্ছে তিন উপদেষ্টাকে অপসরণে সরকারকে নাম জানাবে জামাত ইসলাম বললেন সৈয়দ তিন উপদেষ্টাকে অপসরণে সরকারকে নাম জমা দেবে বলে জানিয়েছে দলটির ন্যাব আমির তাহির শুক্রবার চোদ্দই নভেম্বর রাজধানীর মগবাজারে আলফালা মিলনায়তনে জামাত যুগপুথ আন্দোলনে থাকা আট দলের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন সরকার একটি দলকে ক্ষমতা তায় আনার প্রচেষ্টা চালাচ্ছে সরকারের তিনজন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে এমন পরিস্থিতিতে সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয় তিনি আরও গণভোট গণভোট জাতীয় জাতীয় নির্বাচনের আগে হতে হবে কারণ বলেছেন নির্বাচন দুইটা আলাদা বিষয় গণভোট যদি একই দিনে হয় তাহলে সংস্কারের ইস্যুটি সেদিন গুরুত্বহীন হয়ে পড়বে খুব কম লোকই এই ভোট দেওয়ার বিষয়ে আগ্রহী হবে সরকারের একটি দলের দাবির প্রতি নতি স্বীকার করে জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে করার ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছে বলে মন্তব্য করেন ডাঃ সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে বিষয় সিদ্ধান্ত নিয়েছেন এতে জামাত ইসলামের পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছে তাই জামাত ইসলাম আগামীতে এসব বিষয়গুলো নতুন যুগপুর আট দলের সঙ্গে বৈঠক করে জামাত ইসলামের পক্ষ থেকে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে সেখানে সরকারকে এ বিষয়ে আরও ভেবে দেখা জন্য জামাত ইসলামের পক্ষ থেকে সময় দেওয়া হতে পারে এমনকি এসব বিষয় নিয়ে সরকারের প্রতি তারা ক্ষোভ জানিয়েছে এবং তারা সরকারের বিরুদ্ধে আন্দোলনেও নামতে পারে রাজধানীতে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আরও পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার রাজধানীতে নাশকতার চেষ্টা ও তেরো নভেম্বর লকডাউনের অংশ হিসেবে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আরও পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি শুক্রবার রাজধানীর একাধিক স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃতরা হলেন তৃণমূল জাতীয় শ্রমিক লীগ কেন্দ্র কমিটির সভাপতি শহীদুল ইসলাম পঞ্চাশ গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা তেলিহাটি ইউনিয়ন শ্রমিক লীগের সাবেক সদস্য রুহুল আমিন বাগেরহাট জেলা মংলা উপজেলা ছাত্রলীগের সাবেক সদস্য জাহিদুল ইসলাম গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ আক্তার ও ঢাকা জেলা কেরানীগঞ্জ থানার কালিন্দি ইউনিয়ন দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি কামাল হোসেন গ্রেপ্তারকৃতরা নিষিদ্ধ ঘোষিত রাজনীতির সংগঠনের সক্রিয় সদস্য শুক্রবার ডিএমপির মিডিয়া বিভাগ থেকে এসব তথ্য জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর বাংলাদেশ বাংলাদেশে শেখ হাসিনার বিচার কাজ দ্রুত গতিতে হচ্ছে শেখ হাসিনার রায়ের তারিখ তেরোই নভেম্বর ঘোষণা করার কথা ছিল এরপরই আওয়ামী লীগের পক্ষ থেকে লকডাউনে ডাক দেওয়া হয় এবং সর্বশেষ আওয়ামী লীগের নেতাকর্মীরা জুড়ে নাশকতা অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটায় কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগের এই নেতাকর্মীরা সেখানে টিকতে পারেনি তারা চূড়াগুপ্তাভাবে হামলা চালিয়ে দেশের মানুষের সম্পদ নষ্ট করেছে দেশের অভ্যন্তরে প্রায় পনেরোটি বাস পুড়িয়েছে এছাড়াও আরও বিভিন্ন যানবাহনে হামলা ও ভাংচুরের ঘটনা ঘটায় বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করে কিন্তু শেষ পর্যন্ত তারা সেভাবে কিছুই করতে পারেনি